দক্ষিণ আফ্রিকার দুই ভিন্ন দেশে একই রাতে ঘটে গেছে দুই হৃদয় বিদারক সড়ক দুর্ঘটনা। এতে এক বাংলাদেশি সহ অন্তত ১১ জনের প্রাণহানি ঘটেছে। ঘটনাগুলো ঘটে গত রবিবার ৯ নভেম্বর রাতে দেশটির ফ্রি স্টেট প্রদেশের ব্লুমফন্টেইন এবং কোয়াজুলু নাটাল প্রদেশের স্কটসবার্গে। এই দুই দুর্ঘটনা শুধু নিহতদের পরিবারকেই নয়, বরং পুরো প্রবাসী সমাজকে স্তম্ভিত করে তুলেছে। প্রথম দুর্ঘটনাটি ঘটে ব্লুমফন্টেইনের জাস্টন এলাকায়। রাত ১১:৩০টার দিকে একটি কুম্বি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় এবং ঘটনাস্থলেই তিনজন মারা যান। নিহতদের মধ্যে একজন বাংলাদেশি নাগরিক নাম জিকু, একজন নারী যাত্রী এবং গাড়ি চালক ছিলেন। স্থানীয় সূত্রে জানা গেছে, জিকু এসটেক স্পিড থেকে পারমিট এক্সটেনশনের কাজ শেষে জোহানেসবার্গে যাচ্ছিলেন। পথে আকস্মিকভাবে গাড়িটি নিয়ন্ত্রণ হারায় এবং মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। নিহত জিকুর বাড়ি মুন্সিগঞ্জ জেলার টঙ্গিবাড়ি উপজেলার বালিগাঁও ইউনিয়নে। তিনি প্রায় ১৫ বছর ধরে দক্ষিণ আফ্রিকার ব্লুমফন্টেইনের এসটেক স্পিড এলাকায় বসবাস করতেন এবং স্থানীয় বাংলাদেশি কমিউনিটিতে সক্রিয় ছিলেন। তার মৃত্যুতে প্রবাসী বাংলাদেশিদের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। অনেকেই জানিয়েছেন, জিকু ছিলেন পরিশ্রমী, নম্র ও সবার প্রিয় একজন মানুষ। তার মরদেহ দেশে পাঠানোর উদ্যোগ নিচ্ছেন স্থানীয় বাংলাদেশি সংগঠনের সদস্যরা। এই দুর্ঘটনায় আরও কয়েকজন আহত হয়েছেন, যাদের মধ্যে কিছু জনের অবস্থা আশঙ্কাজনক। আহতদের কাছের হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয় পুলিশ দুর্ঘটনার কারণ অনুসন্ধানে তদন্ত শুরু করেছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, অতিরিক্ত গতি ও গাড়ির যান্ত্রিক ত্রুটির কারণে এই দুর্ঘটনা ঘটে থাকতে পারে। অন্যদিকে একই রাতে আরেকটি ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটে কোয়াজুলু নাটালের দক্ষিণ উপকূলীয় শহর স্কটসবার্গের N2 মহাসড়কে। রাত ১০টার দিকে একটি ভ্যান ট্রাককে পেছন থেকে ধাক্কা দিলে ভয়াবহ সংঘর্ষ ঘটে। এতে ভ্যানে থাকা ১০ জন যাত্রীর মধ্যে ৮ জন ঘটনাস্থলেই মারা যান। নিহতদের মধ্যে ৫ জন শিশু এবং ৩ জন প্রাপ্তবয়স্ক ছিলেন। দুর্ঘটনায় গুরুতর আহত আরও দুজনকে দ্রুত হাসপাতালে নেওয়া হয়েছে। তাদের অবস্থাও আশঙ্কাজনক। স্থানীয় পুলিশ ও রোড ট্রাফিক ম্যানেজমেন্ট কর্পোরেশন যৌথভাবে ঘটনাস্থল পরিদর্শন করে তদন্ত শুরু করেছে। কর্মকর্তারা জানিয়েছেন, অতিরিক্ত গতি, ক্লান্ত চালক অথবা ব্রেক বিকল হওয়া এসব কারণের একটি বা একাধিক কারণে দুর্ঘটনাটি ঘটতে পারে। দক্ষিণ আফ্রিকায় সড়ক দুর্ঘটনা বরাবরই একটি বড় সমস্যা। প্রতি বছর শত শত মানুষ প্রাণ হারায় এই দুর্ঘটনায়। আফসানা ভুইয়া, probash khabor।